আমি একবার এক সরকারি অফিসে গিয়েছিলাম তিন চার বছর আগে।
সরকারি অফিসে গিয়েছিলাম,
তো আমি যাওয়ার পরে দেখলাম অনেক মানুষের লাইন, ফাইল নিয়ে ঘুরে।
যাওয়ার পরে মানুষের লাইন ফাইল নিয়ে ঘুরে,
কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ভাই কি খবর?
ভাই কি খবর?
কয় আর বলিয়েন না, ফাইল নিয়ে আসতেছি, কাম হয় না, খালি ফিরায় দেয় আর তলে তলে কি জানি ইশারা দেয়।
আর বলিয়ে ফাইল নিয়ে কাম খালি ফিরায় দেয়, জানি ইশারা দেয়।
কিছুক্ষণ পরে ওই অফিসের প্রধান কর্মকর্তা যিনি, তিনি চলে আসছেন।
কিছুক্ষণ পরে অফিসের প্রধান কর্মকর্তা তিনি চলে আসছেন, টিভিতে দেখেছেন, আইসা আমারে জড়ায় ধরলেন,
ওই যে সিসিটিভিতে দেখেছেন, আইসা আমারে জড়ায় ধরলেন, মুসাফাহা মুআনাকা করলেন। হুজুর আমি তো আপনাকে শুনি, আপনার বয়ান ফেসবুকে ইউটিউবে শুনি, আপনি এখানে কোন কারণে কেন আসলেন?
আমি তো আপনাকে শুনি, বয়ান আপনি এখানে কারণে কেন আসলেন?
আমি তো কিছু কাজে আসছি আপনার এখানে।
আসছি,
কয় আসেন। আমারে নিয়ে চলে গিয়েছে ওনার রুমে।
আমারে গিয়েছে ওনার রুম নেয়ার পরে দরজা বন্ধ করে দিয়েছে।
নেয়ার পরে দরজা বন্ধ করে দিয়েছে। আমি বললাম, ভাই আপনি দরজা বন্ধ করে দিয়েছেন কেন?
আপনি বন্ধ করে দিয়েছেন কেন?
কয় হুজুর মহব্বতে। আমি বললাম, মহব্বতে কি মানুষ দরজা বন্ধ করে?
মহব্বতে, মহব্বতে কি দরজা বন্ধ করে?
তো বলতেছে হুজুর একান্ত কিছু কথা আছে যেগুলো আর কেউ শুনতে পারবে না, এগুলো শেয়ার করতে চাই।
কিছু কথা আছে শুনতে পারবে না, এগুলো শেয়ার করতে চাই।
কারণ আমি কোনো মানুষ খুঁজতেছি শেয়ার করব, কিন্তু সাহস পাই না, বলতে পারি না।
কোনো মানুষ শেয়ার করতে সাহস পাই না, বলতে পারি না।
আমি বললাম বলেন।
আমি বললাম, বলেন।
এই ঘটনাটা আপনারা ইউটিউবে আলোচনা শুনে দেখবেন, বহু জায়গায় এটা বলেছি।
এই ঘটনাটা জায়গায় এটা বলেছি, এটা আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা।
এটা আমার জীবনে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা। বললাম ভাই বলেন।
বললাম, ভাই বলেন।
কয় হুজুর আমি বিয়ে করেছি আজ দশ বছরের বেশি সময়, পাঁচ ছয়টা বাচ্চা মিসক্যারেজ হয়েছে।
ওই দশ বছরের বেশি সময় একটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে,
বাচ্চা পেটে আসে আমার বউয়ের, মিসক্যারেজ হয়ে যায়।
পেটে আসে আমার বউয়ের মিসক্যারেজ হয়ে যায়।
আর আমার এমন এক রোগ হইছে, এমন জায়গায় রোগ, এটা কাউরে বলতেও পারি না, আমি বেশিক্ষণ বসতে পারি না।
আমার এমন এক রোগ হয়েছে, এটা কাউকে বলতেও পারি এখন বসতে পারি না।
আচ্ছা তাই?
আচ্ছা তাই আর কি হয়েছে?
আর কি হয়েছে? আর হুজুর মনে শান্তি পাই না।
মনে শান্তি পাই।
তারপরে বললাম ভাই দরজা বন্ধ, এখানে আমি আর আপনি, আল্লাহর ফেরেশতারা শুনছে, আল্লাহ শুনছেন, লুকায়েন না আমার কাছে।
এখানে আমি আর আল্লাহ শুনছে।
আমি আসার সময় আপনার এই অফিসে যা দেখলাম, মানুষের উপর অর্থনৈতিক আর মানসিক হয়রানি, এই যে জুলুম, এগুলাকে আপনি জানেন?
আসার সময় দেখলাম মানুষের অর্থনৈতিক হয়রানি, এই যে জুলুম, এগুলোকে আপনি জানেন, তো আমিও পাই।
কয় সব জানি, ভাগ তো আমিও পাই। না, এখানে হাসিয়েন না, এটা হাসানোর জন্য, আপনাদেরকে মজা দেওয়ার জন্য বলছি না, আপনি পুরোটা শোনেন।
দেওয়ার পুরোটা শোনেন, আপনাকে হাসানোর জন্য, আমি এটা ফান করতে আসছি নাকি?
আপনাকে হাসানোর জন্য, মজা দেওয়ার জন্য আমি এটা কেন বলবো? আমি কি ফান করতে আসছি নাকি? আমি বললাম ভাইজান
বললাম, ভাইজান
বন্ধ করে দেন এটা, দেখবেন যতগুলো কথা বলেছেন আল্লাহ সব সমস্যা দূর করে দিবে।
বন্ধ করে দেন এটা, এগুলো কথা সমস্যা দূর করে দিবে।
কিছুক্ষণ চুপচাপ থাকলো, এরপরে বলল হুজুর আল্লাহকে আসলেই, আসলে মানুষের দিলে কোন সময় কি আসে বলা কিছু, এই লোকটা কিছুক্ষণ চুপ থাকলো, তারপরে বললো হুজুর আসলেই কি আল্লাহ আমার সব ঠিক করে দেবেন?
চুপচাপ থাকলো। এরপরে কিছুক্ষণ চুপ থাকলো।
আমি বললাম নিশ্চিত থাকেন, আল্লাহ অবশ্যই সবকিছু ঠিক করে দিবেন ইনশাআল্লাহ।
নিশ্চিত থাকলো অবশ্যই
বললো আমি আপনাকে কথা দিলাম, এই অফিসে আর মানুষকে হয়রানি করা হবে না, ঘুষ কাউকে দেওয়া লাগবে না।
আমি আপনাকে কথা দিলাম, করা হবে না, দেওয়া লাগবে না।
প্রায় দেড় বছর পরে লোকটার সাথে আমার দেখা হয়েছে, খুব হাসি খুশি, প্রাণচঞ্চল।
প্রায় আমার দেখা হয়েছে, হাসি খুশি প্রাণ চঞ্চল, ভাই কি অবস্থা?
ভাই কি অবস্থা? কয় হুজুর আপনারে খুশির খবর শোনায় দিই, আমার একটা বেবি হয়েছে।
আমার একটা ব্যাধি হয়েছে।
আমি বললাম আলহামদুলিল্লাহ। আমার আরেকটা সমস্যা ছিল, ওই যে শারীরিক সমস্যা, ওইটা ভালো হয়ে গেছে, মনে শান্তি আছে।
ছিল ওই যে শারীরিক সমস্যা ভালো হয়ে গেছে, শান্তি আছে।
কয় হুজুর খুব শান্তি আছে, আপনারে বুঝাইতে পারবো না।
কয় আপনারে বুঝাইতে পারবো।
বললাম দেখেছেন হালালের বরকত।
দেখেছেন হালালের বরকত।
উনি হয়তো এটা ইউটিউবে শুনতে পারেন, উনি টের পাবেন যে হুজুর আমার কথাই বলেছে।
হয়তো এটা আমার কথাই বলেছে।
আপনাদেরকেও এই ভাইয়ের ঘটনা বলে উদ্বুদ্ধ করে গেলাম।
এই ভাইয়ের ঘটনা বলে করে গেলাম,
আপনি যেখানে আছেন, যা করেন, চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, হারাম ছেড়ে দিন, দেখবেন এত বরকত, এত শান্তি পাবেন।
যাই করেন না কেন হারাম ছেড়ে দিন,
কারণ বরকত দেওয়ার, শান্তি দেওয়ার মালিক কি?
শান্তি পাবেন।
আর সবচেয়ে বড় কথা হলো আপনার কোনো ইবাদত তো আল্লাহর কাছে কবুল।